লিস্টে আদার্স আরো স্কলারশিপের ব্যাপারে তোমরা পেয়ে যাবে এবং ভবিষ্যতেও আরো স্কলারশিপ, আরো ছাত্র ছাত্রীদের জন্য যে স্কিম, সেইগুলোর ব্যাপারে কিন্তু ইনফরমেশন আসতে থাকবে। তো অবশ্যই সবার আগে কি করবে, সেই প্লেলিস্ট। এই OMRON স্কলারশিপ কে কে পাবে, ছবিতে দেওয়া আছে একটা মেয়ের ছবি, হ্যাঁ এটা মেয়েরা পাবে, ঠিক আছে। এটা হচ্ছে স্কুল ছাত্রছাত্রীদের জন্য class nine to twelve, class nine to টুয়েলভে যারা পড়াশোনা করছে তাদেরকে এই স্কলারশিপ দেওয়া হবে এবং কে পাবে? Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. আশা করি তোমরা এই চ্যানেলে দেখতে পেয়েছো আমাদের প্রচুর স্কলারশিপ ভিডিও গেছে আগেও, তার জন্য একটা আলাদা প্লেলিস্ট তৈরি করে দেওয়া হয়েছে, সেই প্লেলিস্টটা অবশ্যই সবাই সেভ করে নিও। সেই প্লেলিস্টে আদার্স আরও স্কলারশিপের ব্যাপারে তোমরা পেয়ে যাবে এবং ভবিষ্যতেও আরও স্কলারশিপ, আরও ছাত্র ছাত্রীদের জন্য যে স্কিম, সেইগুলোর ব্যাপারে কিন্তু ইনফরমেশন আসতে থাকবে। তো অবশ্যই সবার আগে কি করবে, সেই প্লেলিস্টটাকে সেভ করে নেবে। আর এই ভিডিওটা তোমার জন্য যদি ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে আমাদের সেটা বোঝার জন্য অবশ্যই ভিডিওটাকে একবার লাইক করে দাও। তো চলো ভিডিওটাতে আমরা এন্টার করছি। আজকে আমরা দেখব OMRON health care scholarship. OMRON health care স্কলারশিপে কি বলা হচ্ছে, কত টাকা দেওয়া হচ্ছে, যদিও বা টাকার অ্যামাউন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ওটা ছাড়াও কি কি দেওয়া হচ্ছে আমরা সব দেখে নেব। তো চলো শুরু করা যাক আমাদের এই স্কলারশিপের পরের ভিডিও। দেখো এখানে আমরা জানবো who can apply, কারা অ্যাপ্লাই করতে পারবে সেই ব্যাপারে। ওকে, এক সেকেন্ড, কে অ্যাপ্লাই করতে পারবে, এলিজিবিলিটি কি, স্কলারশিপ অ্যামাউন্ট কত, ডকুমেন্টেশন কি কি লাগবে, লিঙ্ক কোথায় পাবো, এলিজেবল অর not, তুমি এলিজেবল কি না, তো সেই সব কিছু একবার দেখে নেব আমরা। তো চলো শুরু করা যাক। আমার নাম শুভাশিস ভট্টাচার্য, প্রায় বহু বছর ধরে আমি আড্ডা টু ফোর সেভেনে পড়িয়ে আসছি, প্রায় পাঁচ বছর হয়ে গেল, আর সাত বছর ধরে আমি এমনি পড়াচ্ছি, পড়ানোর প্রফেশনের সাথে রয়েছি। এই এই এক্সামের জন্য আমি কিন্তু তোমাদের এই চ্যানেলে পড়িয়ে থাকি অলরেডি। ওকে, চলো OMRON, এই যে OMRON হেলথ কেয়ার স্কলারশিপ দু হাজার চব্বিশ পঁচিশ, এই OMRON স্কলারশিপ কে কে পাবে? ছবিতে দেওয়া আছে একটা মেয়ের ছবি, হ্যাঁ এটা মেয়েরা পাবে, ঠিক আছে। তবে স্যার ছেলেদের জন্য তো কি কিছুই নেই? অবশ্যই আছে, অন্য স্কলারশিপ আছে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে এবং প্লেলিস্টটাকে সেভ করে নিতে হবে, কারণ এরপরে যেগুলো আসবে ছেলে এবং মেয়ে উভয়ের জন্য বা ছেলেদের জন্য স্পেশাল কিছু অবশ্যই থাকবে। ওকে, তো কারা কারা অ্যাপ্লাই করতে পারবে একটা ইনফরমেশন তো বুঝে গেলে যে মেয়েরা পারবে, আর কি কি কোয়ালিফিকেশন চাইছে সেটাও আমরা দেখে নেব। তো চলো একদম ক্লিয়ার কাট, এটা হচ্ছে স্কুল ছাত্রছাত্রীদের জন্য class nine to twelve, class nine to টুয়েলভে যারা পড়াশোনা করছে তাদেরকে এই স্কলারশিপ দেওয়া হবে। এবং কে পাবে, কারা পাবে?
ক্রাইটেরিয়া কি, এলিজিবিলিটি কি, এইবার আমরা দেখব। এলিজিবিলিটি সবকটার প্রায় সেমই হয়, খালি একটা দুটো এদিক ওদিক থাকে। যেমন এলিজিবিলিটি হচ্ছে এটার ক্ষেত্রে ইন্ডিয়ান হতে হবে। সবার ফার্স্টে কি ইন্ডিয়ান হতে হবে। ফ্যামিলি ইনকাম কত হতে হবে? আট lakh per annum. Family income আট লাখ পার অ্যানামের নিচে থাকতে হবে। মার্কস কত পেয়ে থাকতে হবে? Seventy five percent. ওকে, তার মানে তুমি নাইনে যদি তুমি এইটা পেতে চাও তাহলে এইটে তোমাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেয়ে থাকতে হবে। ওয়ান টাইম দেবে, একবারই দেবে তোমাকে লাইফে, তো তার জন্য সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস তোমাকে পেয়ে থাকতে হবে। ওকে, ফিমেল, তোমাকে ফিমেল হতে হবে, এইটা একটা বড় ক্রাইটেরিয়া। ওকে, ক্লিয়ার? তো আশা করি বুঝতে পেরেছো এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি। এবার চলে আসছি স্কলারশিপ। স্কলারশিপ অ্যামাউন্ট কত? স্কলারশিপ অ্যামাউন্ট একটু আগে তোমরা ওই থাম্বনেলের মধ্যেই দেখে নিয়েছো যে স্কলারশিপ অ্যামাউন্ট কত, কুড়ি হাজার টাকা। কত দেবে? কুড়ি হাজার। কারণ এখানে হ্যাঁ কুড়ি হাজার টাকা, কারণ কুড়ি হাজার টাকা স্কুলে পড়াশোনার জন্য একটা ভালো অ্যামাউন্ট, ঠিক আছে? স্কুলে পড়াশোনা চলাকালীন পেলে এটা একটা ভালো অ্যামাউন্টই তোমরা পাচ্ছ। ওকে, এবার চলে আসো হচ্ছে ডকুমেন্টেশন। এখানে ডকুমেন্টেশন কি লাগছে? এখানে ডকুমেন্টেশন একটু ছাড় রয়েছে, অন্যান্য জায়গায় ডকুমেন্টেশনে অনেক বেশি কাগজপত্র দিতে হয়, তো এখানে ইজি কাগজপত্র তোমরা একটু আধটু পেয়ে যাবে। যেমন পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ সবার কাছে আছে, আধার কার্ড সবার কাছে আছে, প্রিভিয়াস একাডেমিক ইয়ার্স মার্কশিট, যে আগের বছরে তুমি কত মার্কস পেয়েছিলে সেটা, সেটার মার্কশিট লাগবে। স্কুলের যে বিল, স্কুলে পড়ছো তার যে বিল, যে ফি দেওয়া হয় সেই কার্ডটা, সেই ফিজটা, ফিজের যে বিলটা সেটা লাগবে। স্টুডেন্ট আইডি প্রুফ লাগবে, যে স্কুলে পড়ো নিশ্চয়ই আইডি প্রুফ আছে, পেয়ে যাবে খুব ইজিলি, বা বোনাফাইড সার্টিফিকেট হলেও হবে, ঠিক আছে? বোনাফাইড সার্টিফিকেট তোমার লাগবে না, আইডি কার্ডের অপশন দিয়েছে তো আইডি কার্ড দিয়ে দেবে, বা লেটার ফ্রম স্কুল তুমি নিতে পারো একটা, তোমার ইজিলি স্কুল থেকে প্রোভাইড করে দেবে। Family income proof, family income proof মানে তোমার বাবা মা, তোমার মা যদি রোজগার করে তাহলে তো পাবে, নাহলে পাবে না। তো সেই রকমই তোমাকে ফর্ম সিক্সটিনে অথবা গভর্নমেন্টকে দিয়ে, গভর্নমেন্টের কোনো অথরিটিকে দিয়ে, কোনো এক্সিকিউটিভকে দিয়ে লিখিয়ে নেওয়া যে আমার এত ফ্যামিলি ইনকাম, সেটা লিখে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? ক্লিয়ার? তো সেটা জোগাড় করে নেবে, ইজিলি পাওয়া যায়। যেই ব্যাংকের অ্যাকাউন্টে তোমার টাকাটা ঢুকতে হবে তাই সেই ব্যাংকের পাসবুক বা ক্যান্সেল চেক, পাসবুকের জেরক্স বা ক্যান্সেল চেক তোমাকে একটা ছবি তুলে প্রোভাইড করতে হবে। তোমরা যদি, তোমাদের মধ্যে যদি কেউ ট্রান্সজেন্ডার থেকে থাকে তাহলে ট্রান্সজেন্ডার হিসাবে তার সার্টিফিকেট দিতে পারো। তোমার বাড়িতে বা বাবা বা মা কেউ যদি মৃত হয়ে থাকে তাহলে দুঃখের বিষয় যদিও বা, তবুও তাদের সার্টিফিকেট প্রোভাইড করতে পারো। Divorce decree, any affidavit, disability certificate যদি কিছু থাকে, সেই এক্সট্রা যে সার্টিফিকেটগুলো সেগুলো কিন্তু প্রোভাইড করবে। যা যা সার্টিফিকেট চাইবে, কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্ট সার্টিফিকেট, এগুলো কিন্তু প্রোভাইড করতে হবে। আশা করি ক্লিয়ার যে তোমাকে কি কি প্রোভাইড করতে হচ্ছে। এবার চলে আসি লিঙ্ক। স্যার লিঙ্ক কোথায় পাবো? তোমরা লিঙ্ক পেয়ে যাবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পিন করা থাকবে এই লিঙ্কটা। সেই লিঙ্কে ক্লিক করে গিয়ে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করে আসতে পারবে। ওকে, দেখে নাও, এই হচ্ছে লিঙ্ক, যে লিঙ্কটা তোমরা ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে পেয়ে যাচ্ছ। স্যার একবার করে দেখিয়ে দিন, তো চলো আমি একবার করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে অলরেডি ওই লিঙ্কে ক্লিক করলে এই পেজটা ওপেন হবে। পেজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পেজ, ক্লিয়ার? এটা হচ্ছে পেজ। সেই এই পেজের একেবারে তলার দিকে চলে যাবে। তার আগে একটা জিনিস দেখে নাও, দশই জানুয়ারি হচ্ছে লাস্ট ডেট এটা ফিল আপ করবার, তো তার আগে অবশ্যই ফিল আপটা করে নিও। দশই জানুয়ারি এর লাস্ট ডেট। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ নিচের দিকে যাও, যা যা বললাম সেই ইনফরমেশনগুলো এখানে লেখা আছে, এক্সট্রা কিছু পাবে না। তো ডাইরেক্ট অ্যাপ্লাই নাওতে যাবে। অ্যাপ্লাই নাওতে গিয়ে বাডি ফর স্টাডির তোমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড, আশা করি তুমি যদি আগে মানে স্কলারশিপ পেয়ে থাকো তাহলে এটা করেছো, যদি না করে থাকো তাহলে এটা করে নিয়ে লগ ইন করে নেবে, তাহলে তোমার এই স্কলারশিপ যেগুলো সেগুলো তোমার পেতে সুবিধা হবে। ওকে, তো এখানে ভরে নিয়ে তোমরা কিন্তু স্কলারশিপ কি করতে পারো, স্কলারশিপটা কিন্তু নিতে পারো। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবার চলে যাই তাহলে আবার পুনরায় যেখানে ছিলাম সেখানে। তো আমরা লিঙ্ক পেয়ে গেলাম। এইবার লিঙ্ক পাওয়ার পর এইবার আর কি জানার দরকার, সেটা হচ্ছে যে স্যার আমি সরকারি স্কলারশিপ পাই, আমি কি এই স্কলারশিপটা পেতে পারবো? এটা হচ্ছে একটা কমন প্রবলেম, এটা একটা কমন প্রবলেম। ওকে, এই কমন প্রবলেমের উত্তর হচ্ছে কি হবে, হ্যাঁ পেতে পারবে। সরকারি স্কলারশিপ পেলে এই স্কলারশিপ পেতে পারবে, কারণ এই স্কলারশিপ হচ্ছে একটা বেসরকারি স্কলারশিপ। এটা পাওয়ার জন্য তোমাকে কি করতে হয় না, তোমাকে কোনো মানে অন্য কোনো স্কলারশিপ পেলে তোমার এখানে এটা না হয়ে যায় না বা বাতিল হয় না। ওকে, ক্লিয়ার? চলো এইবার যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চাও তাদের উদ্দেশ্যে বলছি, হোয়াটসঅ্যাপ গ্রুপে কিভাবে জয়েন করবে এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে number nine eight three six three six five double two five. এই নাম্বারে জাস্ট একবার হাই লিখে দাও। এই নাম্বারে হাই লিখলে তোমাদের কাছে লিঙ্ক পৌঁছাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। ঠিক আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আরও ইনফরমেশান পেয়ে যাবে, বা যারা যে যে বিষয়ের প্রিপারেশান নিচ্ছ সেই বিষয়ে গাইডেন্সও পেয়ে যাবে। এবার যারা নাইন টেন ইলেভেন টুয়েলভে পড়ছো তারা এই কোর্স করতে পারো, বা আমাদের এখানে anm gnm এর কোর্স আছে বা jenpas কোর্স আছে, সেইগুলোতেও তোমরা কিন্তু এনরোল করতে পারো। তোমরা ডাইরেক্ট কল করেও ভর্তি হয়ে যেতে পারো, এখানে যে নাম্বারটা দেখছো বা তলায় যে নাম্বারটা দেখছো সেখানে সেখানে ক্লিক করে, কারণ anm gnm এবং jenpas, A N M G N M and jenpas, sorry A N M G N M এবং jenpas বোথ ব্যাচ তোমরা এখানে দেখতে পাবে, আমাদের এখানে অ্যাপে রয়েছে। তোমরা কল করেও ভর্তি হয়ে যেতে পারো, বা নিজেরা ভর্তি হলে Y double two nine code দিয়ে ভর্তি হয়ে যেতে পারো। তো দেখে নাও anm gnm jenpas কতজন পাস করেছিল, তুমি দেখতে দেখতে হাঁপিয়ে যাবে। ওকে, তুমি দেখতে দেখতে হাঁপিয়ে যাবে, এত নাম আছে। ওকে, তো তুমিও যদি চাও যে পরের বছর এই লিস্টে আমার নাম আসুক, আমিও চাই পরের বছর এরকম পাশ করতে anm gnm বা অন্যান্য পরীক্ষায় একটা সফল কেরিয়ার গড়ার জন্য যদি পাশ করতে চাও, তো অবশ্যই আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারো। তোমরা, আমি আবারও বলছি, এই নিচে যে নাম্বারটা দেখাচ্ছে সেখানে কল করেও ভর্তি হয়ে যেতে পারো, বা এখানে যেটা দেখালাম ওটা ভর্তি করেও হয়েও মানে ওটাতে কল করেও ভর্তি হয়ে যেতে পারো, বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলে তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দেওয়া হবে যে কিভাবে ভর্তি হতে হবে, তো সেখান থেকেও হতে পারবে। ওকে, আর এখনো যারা মানে ভাবছো যে এই রকম ভিডিও আর আসবে কি এই চ্যানেলে, তো মাথায় রাখো হ্যাঁ আসবে, এইরকম ভিডিও আসতে থাকবে এবং তোমাদের জন্য আলাদা প্লেলিস্ট বানিয়ে দেওয়া হয়েছে এই স্কলারশিপ টাইপের, তো সেই প্লেলিস্টটাকে সেভ করে নাও। আর তোমাদের মনে যদি প্রশ্ন থেকে থাকে এরকম যে আমি একজন, ধরো কথার কথা তুমি লিখছো আমি একজন ছেলে, আমি অমুক ডিগ্রি পারসিউ করছি, আমি কি পেতে পারি? তোমাদের মনেও যদি এরকম কোনো প্রশ্ন থেকে থাকে যে আমি মেয়ে, আমি অমুক ডিগ্রি পারসিউ করছি, আমি কি স্কলারশিপ পেতে পারি, অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তো আমি সেটার ব্যাপারে তোমাদের গাইড করে দেবো। ওকে, তো এই স্কলারশিপটার লাস্ট ডেট কিন্তু তোমার দশ তারিখ, তো বেশি দেরি না করে তাড়াতাড়ি স্কলারশিপটা ভরে দাও। ওকে, দশ তারিখ লাস্ট ডেট, স্কলারশিপটা তাড়াতাড়ি ভরে দাও, কারণ হাত থেকে বেরিয়ে গেলে আর পাবে না। তো যারা যারা ছোট ভাই বোনেরা আছো class nine টু টুয়েলভের মধ্যে, অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করতে ভুলো না। বন্ধু বান্ধব, তোমাদের অনেক বন্ধু বান্ধব পেতে পারে এই স্কলারশিপ, আর এখানে কম্পিটিশনে কিছুই নেই, সব বন্ধু বান্ধবদের শেয়ার করো। তো সবাই মিলে একসাথে এই স্কলারশিপটা নাও এবং মজা করো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই অ্যান্ড বিদায়।